সবাই তো নতুন জিনিসের নিয়ে ছোটে, আমি পুরনো জিনিসের নিয়ে ব্যবসা করি। আমাদের বিজনেস হচ্ছে ধরেন <clears throat> পুরাতন মালামালের উপরে বেস করে, যেরকম একটা ইউজফুল মালামাল যেটা আপনার কোনো দরকার নেই, আমাদের কাছে বিক্রয় করতে পারবেন। এখানে ভালো জিনিসও পাওয়া যায়, যেমন আপনার একজন ইউজ করছে কিন্তু তার এটা দরকার নেই, এইসব মালামালও আমাদের এই জায়গায় সেকেন্ড হ্যান্ড পাওয়া যাবে। হ্যাঁ, অনেক সময় হয় পুরাতন মালামাল যেরকম কিনলে এটাতে ভেজাল আছে অনেক সময়, যেমন পুরাতন মালামাল কিনি কিন্তু ওটা আরেকজনের মালামাল না আমাদের কাছে বিক্রি করে, এতে অনেক সময় সমস্যা হয়। আবার লাভ আছে, যেমন পুরাতন মালামাল কিছু মালামাল আছে কিনলে যেটা কম দামে কিনা যায় কিন্তু ওটা বেশি দামে বেচা যায়। সাধারণ জনগণই বিক্রি করে, যেরকম এরিয়ার মানুষ বা আপনার যাদের আপনার এলাকার ভিতরে হাইটা হাইটা ওনাদের হকার বলে, ওনাদের থেকে আমরা সেল করি, কিনি। আমাদের এই জায়গায় সব ধরনের আপনার মালামাল ক্রয় করি, আপনারা বিক্রি করতে পারবেন। আর আমাদের কাছ থেকে যদি আপনার সব ধরনের মালামাল ক্রয় করতে হয়, আমাদেরকে আগে এসে বলতে হবে, তারপর আমরা আপনার হ্যাঁ বলা অনুযায়ী আমরা মালটা রাখবো, কি পরিমাণে মালটা আপনার ভালো বা কীরকম আইডিয়ার একটা মাল আমাদের আইডিয়া দিতে হবে, তারপর আমরা ওই মাল আইডিয়া করে রাখি। আমাদের এখানে সাজানো মাল আছে, কিছু মালামাল আপনারা দেখতে পারবেন যে এরকম টুকটাক মালামাল আমরা রাখি, সব তো আর সাজায় রাখা সম্ভব না, ছোট দোকান। এই সাইড আছে ভাই, ওই সাইডও আছে, আমাদের সাইডে আরেকটা দোকান। এটা হচ্ছে গিয়ে ধরেন আমাদের, ওটা হচ্ছে ধরেন আমরা ক্রয় করি, আর এটার ভিতরে সব মালামাল, যেসব মালামাল সেকেন্ড হ্যান্ড ভালো ইউজ করা যাবে, এসব মালামাল বিক্রয় করার জন্য রাখা হয়। আমার এই সাইডে যা যা আছে সবকিছু বিক্রি করার জন্যই রাখা হয়েছে। এটা ভালো হবে বলতে এটা আপনার ভালো ধরেন কম্পিউটার মালামাল আমাদের কাছে কিনে নেয় সেকেন্ড হ্যান্ড, এটার ভিতরে কোনো সমস্যা থাকলে হেরা এটা নিয়ে সামান্য যদি সমস্যা থাকে সারায় এরা বিক্রি করে, ধরেন এটা সারানো যাবে এরকম কন্ডিশনে আছে। এগুলার কাজ বলতে এগুলা আমাদের কেউ আছে যে একটা আনকমন জিনিস পুরাতন, এটা নিয়ে শোপিস হিসেবে সাজায় রাখে, আবার কেউ আছে ব্যবহার করার জন্য নিয়ে যায়। এটার ভিতরে আপনার ব্যাটারিটা নেই, ব্যাটারি সেল লাগাইলে মোটামুটি ওকে। আর এটা হচ্ছে গিয়া ধরেন আমাদের পুরানো ক্যামেরা, এটার কোনো আমি আপনার জানকারি দিতে পারবো না, এটা আমার কাছে জানকারি নেই। এটার প্রাইস আমরা বিক্রি করি ধরেন 1000 থেকে নিচে বা 1000-এর ভিতরে। এখানে আপনাদের বিট বক্স আছে, ব্লুটুথ আছে, সব ধরনের স্পিকারই পাবো এই জায়গা থেকে। এখানে সেকেন্ড হ্যান্ড ফ্যান পুরাতন, গ্যাস স্টোভ, পুরাতন সোফা সেট, লাইট। ইনভেস্ট বলতে ওনাদেরও তো ইনভেস্ট করতে হয় না, আপনার 2000 টাকা না, মাসের শেষ এবং শুরু আছে। শুরুর দিক দিয়ে ব্যবসা একটু বেশি হয়, যেমন দিন প্রতি 10-12 হাজার টাকার মাল হয় ক্রয় বিক্রয়। আবার দিনের মাসের শেষ দিক দিয়ে আবার একটু কম হয়ে যায়, যেমন 5,000 টাকাতে নেমে আসে এরকম। প্রতি মাসে সব খরচ বাবদ ধরেন 20,000 টাকার মতো থাকে। যদি ব্যবসাটা বড় করতে চায় যে আমি বড় করে করব, তাহলে মিনিমাম হাতে 5 লাখ টাকা লাগবে। আর যদি না ছোট থেকে শুরু করতে চাই একদম বেসিক থেকে, তাহলে এটা ধরেন মিনিমাম 50,000 হয়ে যাবে। আমার প্রতিষ্ঠান তো একটা না, দুটো আছে। এক জায়গায় আমি একাই থাকি, আরেক জায়গায় আছে, ওই জায়গায় আমার 2-3 জন কাজ করে। আমরা এরকম মালামাল কেনার পর এগুলো আবার বাছাই করা হয়। যেরকম একটা আছে লোহা, একটা আছে গিয়া বোতল, প্লাস্টিক, এগুলো আলাদা আলাদা, এগুলো আলাদা আলাদা। আবার মার্কেট আছে, মার্কেটে রিসাইকেলের জন্য পাঠানো হয়, ওখান থেকে আবার কোম্পানি এখান থেকে ক্রয় করে নিয়ে যায়। সবাই তো সব ব্যবসা করে, আমার এটার ভিতরে ইন্টারেস্ট ছিল পুরাতন মালামাল ক্রয় বিক্রয় করার জন্য। তাছাড়া পাশাপাশি এটা থেকে একটা ভালো কিছু করা যায়, আয় করা যায়। সবাই তো নতুন জিনিসই নিয়ে ছোটে, আমি পুরনো জিনিসও নিয়ে ব্যবসা করি। আমার আব্বু আমার এই বিজনেসটা ধরায় দিছে করোনার ভিতরে, মানে করোনার ভিতরে আমার স্কুল বন্ধ হওয়ার পর আর সাধারণ 8-10টা ছেলের মতো আমি যে ধরেন খারাপ না হয়ে যায়, মিশা অন্য ছেলেদের সাথে মিশে নষ্ট না হয়ে যাই, এই কারণে বিজনেসটা লয়া দিছে মূলত। তারপরে আমার আর পড়ালেখার দিকে যাওয়া হয় নাই, ক্লাস 9-এ থেকে আমার শেষ। তারপর থেকে এই বিজনেসটা আমি করি প্রায় 7 বছর। এই বিজনেসটাকে যদি চাই আরেকটু বড় করার ইচ্ছা আছে, যেরকম এখন আছি যদি বেসিক থেকে একটু মিডিয়াম আসছি, চাইতেছি যে এটা হাই করতে, যেহেতু এটা ধরেন আমার একটা পেশা হয়ে গেছে বলতে পারেন, আমার পেশাটাকে আরো উচ্চ লেভেলে নিতে চাই। হ্যাঁ, ঢাকা শহরে সব পণ্যের দাম যেহেতু বাড়ছে, আমাদের ইনকামটা তো অত বাড়ে নাই, কিন্তু তারপরেও মোটামুটি চলার মতো আছে। আমার আব্বুর একটা ধরেন অসুস্থ ছিল, উনি কিডনিতে পাথর ছিল। পরে কিডনিতে পাথর হওয়ার পরে সবাই তো আশা ছাইড়া দিছে, তারপর লাস্ট একটা ট্রিটমেন্ট করাইছিলাম ঢাকাতে আইনা। ট্রিটমেন্ট করাতে আমাদের প্রায় 4 লাখ টাকার মতো দেনা হয়ে গেছিলাম। পরে আল্লাহর রহমতে আমার আব্বুরে আল্লাহ রাখছে, বাঁচায় এখনো আছে।
তো আমার আব্বু আর কি অন্য কোনো কাজ না পাওয়াতে ধীরে সুস্থে আস্তে আস্তে এই কাজের ভিতরে একটু নিমত হয়েছে। তার পাশাপাশি আমিও পাশে ছিলাম। তারপর আমার স্কুল যে সংখ্যা বন্ধ দেওয়ার পর আর 10টা ছেলের মতো যে আমিও নষ্ট না হয়ে যাই, যে আছে অনেক ছেলের সাথে নষ্ট হয়ে যায় হাঁটা চলা করে বন্ধু বান্ধবের সাথে। আমার আব্বু চিন্তা ভাবনা করছে যে না, একটু আমার ছেলেটাকে আমি আমার ব্যবসাটা, যেহেতু পড়ালেখা তো এখন কিন্তু সবকিছু হয় না ভাই, পড়ালেখা তো চাকরি পায় না অনেকে, এই হিসাবে ভাবছে যে পাশাপাশি যদি এটা শিখানো যায় এটা আমার ভবিষ্যতে কাজে আসবে। এই পারপাসে আর কি আমারে বসাইছিল। তারপরে আর আমি পড়ালেখার দিকে যাওয়া হয়নি। ভবিষ্যতে এরকম ইচ্ছা নাই যে আমার বংশ পরম্পরায় এইসব কাজ করামো। আমার ভবিষ্যৎ যেই আমার ধরেন সংসার জীবনে যা হবে, আমি চাবো যে আমার ভবিষ্যতে হেরা শিক্ষিত হোক, পড়ালেখা করুক, উচ্চমানে একটা পদে যাক, এরকম চিন্তা।